আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো ইউনিক একটি রেসিপি, নরম তুলতুলে স্পঞ্জি মার্বেল কেক বা জেব্রা কেক। অতুলনীয় এবং তৈরি করা খুবই সহজ। বিশেষ করে এই কেকটি বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে থাকে। চলুন কথা না পারি রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা নিয়ে নিচ্ছি 5টি ডিম। ডিমের খোসা ছাড়িয়ে একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি। ডিমগুলো নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টির পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী রাখবেন। অনেকে কম মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে। অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ, অল্প পরিমাণ লবণ এবং ভ্যানিলা এসেন্স। একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমগুলো বিট করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে। 10 থেকে 15 মিনিটের মতো আমরা বিট করে নিয়েছি। ভালোভাবে বিট করা হয়ে গিয়েছে। এখন আমরা একটি কাপের মধ্যে 1 কাপ সয়াবিন তেল নিয়ে নিয়েছি এবং কেকের বাটির মধ্যে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। মিক্সিং বলের মধ্যে তেল দিয়ে বিট করে নিতে হবে। এখন আমরা মেজারমেন্ট কাপের 1.5 টেবিল চা চামচ ময়দা একটি ছাঁকনির সাহায্যে চেলে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব বেকিং পাউডার। বেকিং পাউডার 2 টেবিল চা চামচ দিয়ে দিয়েছি। 3 থেকে 4 বার ছাঁকনির সাহায্যে ময়দাটি চেলে নিতে হবে। চামচের সাহায্যে ভালোভাবে উপকরণগুলো একত্রে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে বিট করা হয়ে গিয়েছে। কেকের বাটিটি আমরা তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমরা ময়দাটি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিতে হবে। আমরা দুইবারে ময়দাগুলো দিয়ে বিট করে নিয়েছি। একদম যখন ক্রিমিভাবে তৈরি হয়ে যাবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন বেটারটি কতটা ক্রিমি হয়েছে। কেক বাটির সাইজ অনুযায়ী আমরা রাউন্ড করে কাগজ কেটে নিয়েছি এবং তেল ব্রাশ করে নিয়েছি। চারপাশে আমরা কেকের জন্য কাগজ লাগিয়ে নিয়েছি। বেটারটি আমরা দুই ভাগে ভাগ করে নিচ্ছি। বেটারের মধ্যে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। এখানে আমরা মালয়েশিয়ার কোকো পাউডার ব্যবহার করেছি। এই কোকো পাউডারটি খুবই ভালো। কোকো পাউডার দিয়ে বেটারটি ভালো করে মিক্সড করে নিতে হবে।
মিক্সড করা হয়ে গিয়েছে। অ্যাট ফার্স্ট আমরা ভ্যানিলা ব্যাটার দিয়ে দিচ্ছি। এর ভেতরে আমরা কোকো পাউডারের ব্যাটারটি দিয়ে দিব। আবারও আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা। দেন এরপর আমরা দিয়ে দিব কোকো পাউডার বেটার। সেমভাবে সবগুলো বেটার এইভাবে একের পর এক দিয়ে দিতে হবে। এইভাবে দিয়ে দেওয়ার পর খুবই সুন্দর একটি ডিজাইন তৈরি হবে। দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা একটি টুথপিকের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মার্বেল কেক তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এই কেকটি চুলায় দিয়ে দেব। চুলায় একটি সসপ্যান বসিয়ে এর মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন ঢাকনার সাহায্যে আমরা ঢেকে রেখে দেব। অল্প পরিমাণ বেটার রয়েছে, তাই ছোট একটি বাটির মধ্যে বেটারটি দিয়ে আরেকটি চুলায় কেক বানিয়ে নিচ্ছি। চলে আসলাম 40 মিনিট পর। এখন আমরা চেক করে নিব কেকটি পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। টুথপিকের সাহায্যে দেখতে পাচ্ছেন টুথপিকটি একদম ক্লিন হয়ে বের হয়েছে, অর্থাৎ কেকটি ভালোভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা চুলাটি অফ করে নেব। কেকের কাগজটি আমরা ছাড়িয়ে নিচ্ছি। কেকটি কেটে পরিবেশন করে নিব। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। খুব সহজে আপনারাও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। মজাদার এই কেক রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।